রাত একটা বেজে চল্লিশ মিনিট। হঠাৎ একজন নার্স এসে অধরাকে বলল, সেই কখন থেকে দেখছি আপনি এখানে দাঁড়িয়ে আছেন, যান কোনো এক জায়গায় গিয়ে বসে থাকুন। এভাবে এভাবে রোগীর রুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকবেন না। রাত তিনটা বেজে ছয় মিনিট। হঠাৎ একটি মহিলা এসে অধরাকে বলল, এই যে শুনছো মা, এই তৃতীয় তলার অপারেশন থিয়েটারটা কোন দিকে একটু বলবে? আমার মেয়েকে নিয়ে গেছে সেখানে, আমার নাতি নাতনি হবে তো তাই। অধরা হাত দিয়ে দেখিয়ে দিয়ে বলল, ওইদিকে। অধরার গলা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। এটা যে কোনো মানুষের গলা তা বোঝার উপায় নেই। তাই মহিলাটি বলল, কি হয়েছে তোমার? তোমার গলা এমন লাগছে কেন? আর তুমি এভাবে কেবিনের দরজার সামনে দাঁড়িয়ে আছো কেন? উত্তর না পেয়ে, আচ্ছা মা, তোমার সাথে পরে কথা হবে, আমি আগে একটু আমার মেয়েকে দেখে আসি, থাকো তুমি। মহিলাটি চলে গেল। ভোর পাঁচটা বেজে তেইশ মিনিট। একজন ক্লিনার এসে অধরাকে বলল, দেখি একটু সরে দাঁড়ান তো, জায়গাটা একটু ঝাড় দিয়ে দেই। কি হলো, সরুন। অধরা টলতে টলতে সরে দাঁড়ালো। অধরা এমনভাবে টলছে যেন মনে হচ্ছে সারা রাত নেশা করেছে, কিন্তু না, সে নেশা করেনি, বরং সারা রাত হসপিটালের তিনশো পাঁচ নং কেবিনের দরজার সামনে দাঁড়িয়েছিল। হঠাৎ দরজার বাইরে দাঁড়িয়ে ছিল, কারণ ভেতরে ঢোকা যে তার নিষেধ। ক্লিনার কাজ করে ওখান থেকে চলে গেল। কিছুক্ষণ পর তিনশো পাঁচ নং কেবিনের দরজা খুলে বেরিয়ে এলেন আরিফা বেগম। দরজা খুলে দেখলেন অধরা দাঁড়িয়ে আছে দরজার সামনে। স্পষ্ট বুঝতে পারলেন মেয়েটা সারা রাত ঘুমায়নি। অপূর্ব সেই চোখ দুটির নিচে কালো দাগ পড়ে গেছে। কিন্তু অধরাকে কিছু না বলে আরিফা বেগম সেখান থেকে চলে গেলেন। অধরা তার চলে যাওয়াটা দেখল। কিছুক্ষণ পর সে রুমের দরজাটা খুলে ভেতরে ঢুকলো। রুমের ভেতরে ঢুকে অনেকক্ষণ দাঁড়িয়ে রইল দরজার কাছে। তারপর আস্তে আস্তে বেডের দিকে এগোতে এগুলো। বেডে থাকা রুগীর হাতটা ধরে আস্তে আস্তে বলতে লাগলো, আফনান, আফনান ওঠো, আর কত নাটক করবা, অনেক হয়েছে, এবার বন্ধ করো তোমার এই নাটক। জানো এই হসপিটালের ডাক্তাররা কি বলেছে? বলেছে তুমি নাকি কোমায় চলে গেছো, তোমার সুস্থ হওয়ার সম্ভাবনা নাকি অনেক কম। আরে পাগল হয়ে গেছে এই ডাক্তাররা, তারা জানে না যে তুমি নাটক করছো, আমার উপর রেগে আছো বলে তুমি এমনটা করছো। ওহ, কি করে ওনারা বুঝবে বলো বলো তো? রাগ মাপার যন্ত্র তো ওনার এখনও আবিষ্কার হয়নি।
এই তুমি কি আমায় শুনতে পাচ্ছ না? এই উঠো, প্লিজ উঠো। দেখো আমি এসেছি তোমার কাছে, আমাকে একটু জড়িয়ে ধরবে না? শোনো না, আমি আর কখনো তোমার থেকে দূরে যাব না, সব সময় তোমার সাথে থাকবো, আর কখনো তোমায় রাগাবো না, উঠো না। হঠাৎ অধরা চোখ পড়ল আফনানের পেছনের কাচের জানালার উপরে। অধরা আবার বলল, দেখো আফনান, আমার চোখের কাজল লিপটে আছে, তুমি বকবে না এবার আমায়? কথা দিলাম, এবার থেকে তুমি যখনই আমাকে সাজতে বলবে আমি সাজবো। আমি শুধু তোমার জন্য সাজবো, যেখানে যেতে বলবে সেখানেই যাব। তুমি যেভাবে চা খেতে বলবে ঠিক সেভাবেই খাবো, কথা দিলাম তোমায়। হঠাৎ অনেক জোরে জোরে কাঁদতে লাগলো অধরা। সব আমার দোষ, সব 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 আমার দোষ, আমায় ক্ষমা করে দাও। আজ আমার জন্য তোমার এই অবস্থা। আমি যদি তোমার জীবনে না আসতাম তাহলে আজ তুমি দিশা আপুর সাথে সুখে সংসার করতে পারতে। এই শুনছো তুমি? প্লিজ উঠো, আমার দিকে তাকাও, কথা বলো আমার সাথে। কথাগুলো অধরা আফনানকে বলছে। আফনান সেই মানুষটা যাকে অধরা খুব ভালোবাসে, যার জন্য সারা রাত কেবিনের বাইরে দাঁড়িয়েছিল। কিন্তু আফনান এখন কোমায়, ডাক্তাররা বলতে পারছে না তার কবে হুঁশ ফিরবে বা আদৌ ফিরবে কিনা। চোখে নোনা পানি নিয়ে আফনানের বুকের উপরে নিজের মাথাটা রাখলো অধরা। তারপর চোখ বুজে হারিয়ে গেল তার অতীত জীবনের ঘটনায়। ভাবতে থাকলো কিভাবে তার পরিচয় হয় আফনানের সাথে। ভাবতে থাকলো কেন আজ আফনানের এই দশা। চোখে নোনা পানি নিয়ে আফনানের বুকের উপরে নিজের মাথাটা রাখলো অধরা। তারপর চোখ বুজে হারিয়ে গেল ওই অতীত জীবনের ঘটনায়। ভাবতে থাকলো কিভাবে ওর পরিচয় হয় আফনানের সাথে। ভাবতে থাকলো কেন আজ আফনানের এই দশা। সবুজ ঘাসে ঘেরা বাগানটির সামনে সদর দরজা, আর দরজায় দাঁড়িয়ে আছে পূর্ণিমা আপু। বেস্ট অফ লাক অধরা, ভালোভাবে যেও। পূর্ণিমার পাশে দাঁড়ানো আলো আপু বলল, রাস্তাঘাট দেখে শুনে যাবে আর ভালোভাবে ইন্টারভিউটা দেবে, ওকে? ওকে আপু, তোমরা সবাই দোয়া করো। রাজিয়া বেগমের কাছে এসে অধরা বলল, আসি মামুনি, দোয়া করো। আসো মা, ভালোভাবে ইন্টারভিউটা দিও। সবাইকে সালাম দিয়ে অধরা ইন্টারভিউ দেওয়ার জন্য বেরিয়ে গেল।
পঁচিশ মিনিট পঁচিশ মিনিট পরে অধরা দাঁড়িয়ে আছে একটা আটতলা ভবনের সামনে। এয়ার এয়ার গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রির অফিস এটি। এখানে অধরা এসেছে চাকরি খুঁজতে। আজ ওর ইন্টারভিউ। অফিসের প্রথম সিঁড়িতে পা দেওয়ার আগেই ও মনে মনে আল্লাহকে ডেকে নিল। তারপর অফিসের মধ্যে গেল। অফিসের প্রথম তলাতে ইন্টারভিউয়ের ব্যবস্থা করা হয়েছে। অফিসে ঢুকে অধরা দেখল সারা অফিস লোকজনে ভর্তি। বাব্বা, এত লোক! কত লোক এসেছে এখানে ইন্টারভিউ দিতে, কিন্তু টিকবে তো মাত্র বিশ জন। আর এই বিশ জনের মধ্যে কি আমি টিকতে পারবো? ইস, ভুল হয়ে গেছে একটা। কোম্পানির এমডির পিএর পদে জব করতে পারলে ভালো স্যালারি পাওয়া যাবে, সেটা ভেবে এই পোস্টের জন্য অ্যাপ্লাই করেছি। এই পোস্টের জন্য তো মাত্র একজনকেই নিবে, আমি কি হতে পারবো সে একজন? একটি চেয়ারে বসে বসে অধরা এই কথাগুলো ভাবছিল। তারপর হঠাৎ করে ওর ডাক পড়ে গেল। অধরা তড়িঘড়ি করে নিজেকে একটু গুছিয়ে নিয়ে ইন্টারভিউ রুমে গেল। রুমের দরজাটা খোলার পর, May I come in sir? রুমটিতে দুটি লোক ছিল। প্রথমজন একটি বড় চেয়ারে বসা, আর দ্বিতীয়জন বসেছেন তার পাশের একটি ছোট চেয়ারে। দ্বিতীয় লোকটি বলল, আরে আসুন। আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম আসসালাম। Please take your seat. Thank you sir. দ্বিতীয় লোকটি অধরাকে নানা প্রশ্ন করতে থাকে আর অধরাও উত্তর দিতে থাকে। একটা সময় পরে অধরা মনে মনে ভাবল, ব্যাপারটা ঠিক বুঝলাম না, এই লোকটা আমাকে এত প্রশ্ন করছে, কিন্তু ওই লোকটা তো আমাকে কিছু জিজ্ঞাসাই করছে না, তাকাচ্ছেও না আমার দিকে। যখন দুজনেই আমাকে পছন্দ করবে তখনই তো আমি চাকরিটা পাবো। বোঝা হয়ে গেছে এই চাকরিটা আর আমার কপালে জুটবে না। কথাগুলো ভাবতে ভাবতেই অধরার মনটা একটু খারাপ হয়ে গেল। মিস অধরা, কি হলো? Are you alright? G sir, I am fine, sorry. এবার প্রথম লোকটি বলল, আপনাদের সরি thank you বলা যদি শেষ হয়ে থাকে তো কাজের কথায় আসা যাক। দ্বিতীয় লোকটি বলল, অবশ্যই স্যার। প্রথম লোকটি অধরাকে বলল, আমি আপনাকে কিছু জিজ্ঞাসা করতে চাই। Can I? Sure sir. Miss Adhara, আপনি এই জবটা কেন করতে চান? স্যার, আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, আর এই জবটা আমাকে সেই সুযোগটা করে দেবে বলে আমি আশা করছি।
মিস অধরা, মানুষকে জীবনে এত আশা করতে হয় না। এনিও তা আপনি কোম্পানির এই পোস্টটার জন্যই কেন অ্যাপ্লাই করেছেন? আরও তো অনেক পোস্ট আছে এখানে, সেগুলোর জন্য তো করতে পারতেন। কোনো স্পেশাল রিজন আছে কি এর পেছনে? নো স্যার, মিথ্যা কথা, সত্যিটা আপনারা জানেন। ওকে, আপনি কি এই পোস্টের সব কন্ডিশনগুলো মেনে নেবেন? কন্ডিশনের কথা শুনে অধরা একটু ঘাবড়ে গেল। কন্ডিশন? সরি স্যার, কিন্তু কিসের কন্ডিশন? আমাকে তো কোনো কন্ডিশনের কথা বলা হয়নি। কারোর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হতে গেলে তাকে কিছু শর্ত মানতে হয়। আপনি কি সেটা জানেন না? না স্যার। দ্বিতীয় লোকটি বলল, আসলে স্যার ওনার কোনো দোষ নেই, আমরাই অ্যাডভার্টিসমেন্টে কোনো শর্ত উল্লেখ করিনি। তো এখন করছি। মিস অধরা, আপনাকে এখানে কাজ করতে হলে তিনটা শর্ত মেনে চলতে হবে। শর্ত নাম্বার এক, আপনার বস আপনাকে যত কাজই দিক না কেন আপনাকে তা করতে হবে উইথ ডিউ রেসপেক্ট। আপনি কি সেটা করতে পারবেন? জি স্যার, ইনশাল্লাহ পারব। শর্ত নং দুই, আপনাকে যে কোনো সময় যে কোনো জায়গায় এই কোম্পানিকে কোম্পানিটাকে রিপ্রেজেন্ট করতে হতে পারে, I mean creative lecture দিতে হতে পারে। আপনি কি সেটা পারবেন? I will try my level best sir. শর্ত নাম্বার তিন, এতক্ষণ পর্যন্ত যতগুলো মেয়ে এই পোস্টের জন্য ইন্টারভিউ দিতে এসেছে তারা কেউই এই শর্ত মানেনি, তাই তারা এই কাজটি পায়নি। এবার দেখি আপনি সেটা মানতে পারেন কি না। প্রথম লোকটার কথা শুনে অধরা একটু ভয় পেয়ে গেল। কি শর্ত স্যার? আপনাকে বাসায় ফিরতে মাঝে মাঝে অনেক রাতও হয়ে যেতে পারে। কিন্তু কেন? এই কোম্পানির এমন অনেক ইনভেস্টমেন্টের আছে যারা ফরেনার, তারা রাতে নানা ধরনের পার্টি রাখেন, সেগুলো আমাদেরকে অ্যাটেন্ড করতে হয়। আপনি যখন বসের পিএ হয়ে যাবেন তখন আপনাকে এই পার্টিগুলো অ্যাটেন্ড করতে হবে। তখন আপনার বাড়ি ফিরতে অনেক রাত হয়ে যেতে যেতেই পারে। আর আমার সিকিউরিটি? এই অফিসে আর কোম্পানির পার্টিগুলোতে আপনি ফুল সিকিউরিটি, কিন্তু এই অফিসের বাইরে রাস্তাঘাটে আপনার নিরাপত্তা কর্তৃপক্ষ নিশ্চিত করবে না। এখন বলুন, আপনি কি এই শর্তে রাজি?
কিছুক্ষণ ভেবে অধরা বলল, সরি স্যার, আমি এই শর্তটা মানতে পারলাম না, আরেকবার ভেবে দেখুন। আমি নিজেকে নিয়ে ভাবছি না স্যার, আমি আমার পরিবারের কথা ভাবছি। আমার সাথে যদি খারাপ কিছু হয়ে যায় তাহলে আমার পরিবারেরও যথেষ্ট বদনাম হবে। তাই সরি স্যার, আমার পক্ষে এই জবটা করা সম্ভব হবে না। Thank you. কথাগুলো এক নিঃশ্বাসে বলে অধরা চেয়ার থেকে উঠতে লাগলো। এমন সময় প্রথম লোকটি আবার বলল, ইমোশনস, এই ইমোশনসগুলোর কারণে মানুষকে অনেক কিছু হারাতে হয় জীবনে। আরেকবার ভেবে দেখতে পারেন, এটা ইমোশনস নয় স্যার, এটা রিয়েলিটি। এটা আমাদের এখনকার সমাজের রিয়েলিটি, আমাদের দেশের রিয়েলিটি, যেটা বদলাবে বদলাবে করেও আর বদলাচ্ছে না। আমার সিদ্ধান্তটা আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। আসি। অধরা সালাম দিয়ে অফিস থেকে বেরিয়ে গেল। মন খারাপ করে অনাথ আশ্রমে ফিরে এসে আসে সে। অধরা যখন খুব ছোট তখন ওর বাবা মা একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর ওর এক চাচা ওকে এই অনাথ আশ্রমে দিয়ে যায়। তখন থেকে অধরা এখানেই থাকে। রাজিয়া বেগম ও অনিল ঘোষ এই অনাথ আশ্রমটি পরিচালনা করেন। এখানে অধরার মতো আরও অনেকেই আছে। তারা সবাই অধরাকে অনেক ভালোবাসে, অধরাও তাদেরকে অনেক ভালোবাসে। অধরা অনাথ আশ্রমের ভিতরে আসতে পূর্ণিমা আপু বললেন, কিরে অধরা, ইন্টারভিউ কেমন হলো? আলো আপু সামনে গিয়ে এলেন, খালি হাতে এসেছো কেন, মিষ্টি কই? সবাইকে পাশ কাটিয়ে অধরা নিজের ঘরে যাচ্ছিল। এমন সময় পিছন থেকে জেরিনের হাতটা ধরল। জেরিন ওর বেস্ট ফ্রেন্ড। কিরে, কি হয়েছে? কিছু না। না বলেই যে ঘরে ঢুকছিস? অধরা শান্তভাবে বলল, কি আর বলবো, চাকরিটা আমার হলো না। কেন এভাবে বলছিস কেন? সবাই এবার অধরার ঘরে বসে সব কিছু শোনে। সব কিছু শোনার পর আলো আপু বলল, আসলে কি বলতো অধরা, ধনী মানুষের জীবন আর গরিবদের জীবনের মধ্যে অনেক পার্থক্য থাকে। ধনীরা চাইলেই সব সবই করতে পারে, তারাই পারে অনেক রাত করে বাসায় ফিরতে, কারণ এগুলো তাদেরকেই সাজে, আমাদেরকে নয়। তাদের কাছে টাকা আছে, তাদের সাথে ভুল কিছু হলে তারা অনেক সময় সেটা টাকার জোরে লুকিয়ে দেয়, কিন্তু আমাদের কাছে সেটা নেই। আমাদের কাছে সবার আগে আমাদের সম্মানটা আসে। এনিওয়ে, তুমি ভালো কাজ করেছো, না হল না বলে দিয়েছো। সবাই আলোকে সমর্থন করলো। অধরার সাথে টুকিটাকি কিছু কথা বলে সবাই যার যার ঘরে চলে গেল। জেরিন ওকে বলল, শোনো, বাদ দে এসব, যা হয়েছে হয়েছে, যা ফ্রেশ হয়ে নে, একটু পরেই খেতে ডাকবে। জেরিন চলে যাওয়ার পরে অধরা আর বেশি কিছু না ভেবে ফ্রেশ হতে হয়ে খেতে চলে গেল। খাওয়া শেষে নিজের রুমে এসে লম্বা একটা ঘুম দিল। ঘুম ভাঙল একটা ফোনের আওয়াজে। ফোনটা হাতে নিয়ে দেখলো একটা অপরিচিত নাম্বার থেকে কল আসছে।
অপরিচিত নাম্বার থেকে কল ধরব কি না না ধরে গুরুত্বপূর্ণ কিছু হতে পারে। কল রিসিভ করে, আসসালামু আলাইকুম, কে বলছেন? ওপাশ থেকে একটি মেয়ে বলল, আপনি কি মিস অধরা ইসলাম? জি, কিন্তু কেন? আর আপনি কে? আমি এ আর গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রি থেকে বলছি, আপনাকে কিছু জানানোর ছিল। বলুন। এ আর গ্রুপ অ্যান্ড ইন্ডাস্ট্রির এমডির পিএ হিসাবে আপনাকে নির্বাচন করা হয়েছে। অভিনন্দন, আপনি চাকরিটা পেয়ে গেছেন। মেয়েটির কথা শুনে অধরা অবাক হয়ে গেল। কি? কিন্তু কিভাবে? মানে আমি তো বলেই এসেছিলাম যে আমি এই চাকরিটা করতে পারবো না। তাহলে? দেখুন, আমি তো অত কিছু জানি না, আমাকে শুধু আপনাকে জানাতে বলা হয়েছিল, তাই বললাম। কাল সকাল আটটার মধ্যে আপনি অফিসে জয়েন করবেন। মেয়েটি ফোন কেটে দিল। কিন্তু এটা কেমন করে হলে? আমি তো না বলে এসেছিলাম, তাহলে ওরা ওনারা আমাকে কেন সিলেক্ট করলেন? কিছুই তো বুঝতে পারছি না। এমন সময় অধরার ঘরে এলো জেরিন। কিরে, তোকে এমন দেখাচ্ছে কেন? আবার কি হলো? অধরা জেরিনকে সব বলল। সবটা শুনে সবটা শুনে জেরিন অনেক খুশি হয়ে গেল। আরে তা এতে তুই এত ভাবছিসটা কি? তোর তো খুশি হওয়া উচিত, এত ভালো একটা জব পেয়েছিস। খুশি হব কি করে জেরিন? আমি তো শেষের শর্তটা মানতে পারবো না। তাহলে? এমন সময় রাজিয়া বেগম ঘরে এলেন। তাহলে কি অধরা? মামনি তুমি এখানে? হুম, শোনো অধরা, এই পৃথিবীর কোনো কিছু যেমন কোনো মানুষের আদেশে হয় না, ঠিক তেমনি মানুষের জীবনের সব কিছু তার ইচ্ছে মতো হয় না। আসতে একটু রাত হয়ে যাবে ভেবে তুমি এত ভালো একটা চাকরি ছেড়ে দিচ্ছ। না মা, এমন করে না। আল্লাহ এত বড় সুযোগ জীবন একবারই দেয়, সুযোগটা হাতছাড়া করো না মা। কাল কখন যেতে বলেছে? সকাল আটটায়। ঠিক আছে, তুমি যাবে কাল? ঠিক আছে মামুনি, তুমি যখন বলছো তাহলে আমি যাব। রাজিয়া বেগম অধরার মাথায় হাত বুলিয়ে দিলেন। সোনা মেয়ে আমার। কথাটি বলে রাজিয়া বেগম চলে গেলেন। জেরিন বলল, দাঁড়া, সবাইকে এই খুশির খবরটা দিয়ে আসি। কথাটি বলে জেরিনও চলে গেল। কিন্তু অধরার মনে এখনও সেই প্রশ্নটাই ঘুরছে, কেন ওকেই চাকরিটা দেওয়া হলো?
রাতের খাবার খেয়ে অধরা ঘরে এসে দরজা বন্ধ করে দিল। কোনোভাবেই তার মাথা থেকে যাচ্ছে না যে তাকে কেন এই চাকরিটা দেওয়া হলো। এমন সময় দরজায় ঠক ঠক আওয়াজ। কে? আমি জেরিন, তুই কি ঘুমাই গেছিস? অধরা দরজা খুলে বলল, না, আয় ভিতরে আয়। জেরিন ভিতরে এসে বলল, তুই তো কাল অফিস যাবি, বিজি হয়ে যাবি অনেক, তাই ভাবলাম আজ তোর সাথে বসে একটু গল্প করে নিই। তুই কি এখন বিজি নাকি? কই না তো, আয় গল্প করি। দুজনে খাটে বসে গেল। তো বল, অফিসটা কেমন? অনেক সুন্দর। তোর পছন্দ হয়েছে তো? হ্যাঁ রে, আমার অনেক পছন্দ হয়েছে। আর উনি কেমন? মানে উনি কে? তোর বস আবার কে? ওহ, কেমন দেখতে রে? নিশ্চয় অনেক হ্যান্ডসাম, তাই না? না না মানে জানি না সে কে দেখতে কেমন, তাকে মনে হয় আমি এখনো দেখিনি। দেখিসনি মানে কি? যার অফিসে কাজ আজ গেলি, তা যার ফি এখন তুই, তাকেই এখনো দেখিসনি? না দেখিনি, তিনি যে তখন অফিসে ছিলেন না তো কেউ বলেনি। আচ্ছা বাদ দে, কাল তো যাচ্ছিসই অফিসে, একেবারেই দেখে নেব। হুম, সেটাই ভালো। জানিস, আমি শুনেছি আফনান আর জেদ নাকি অনেক হ্যান্ডসাম দেখতে, দেশ বিদেশের অনেক মেয়েই নাকি তার জন্য পাগল, তাই নাকি? ভালো। তা কে সে? অধরার কথা শুনে জেরিন অবাক হয়ে গেল। কার কথা বলছিস? কেন, আফনান আর আরজেদ? কে এই আফনান আরজেদ? কোনো নিউ হিরো নাকি? জেরিন কিছুক্ষণ থেমে বলল, হুম, হিরোই তো, তোর হিরো, তোর জীবনের হিরো। কি যা তা বলছিস, পাগল হয়ে গেলি নাকি? তুই পাগল, নিজের বসের নামও জানিস না। ওনার নাম আফনান আরজেদ। জি। আচ্ছা বল, অফিসের সবাইকে কেমন দেখলি? সবাইকে তো দেখিনি, তিন চারজনকে দেখেছি, তাদেরকে তো আমার কাছে ভালোই লেগেছে, বাকিদের কথা বলতে পারবো না। হুম, বুঝলাম। আচ্ছা শোন, এখন তুই আমার সমস্যাটা একটু বোঝ। অধরা একটু ঘাবড়ে গিয়ে বলল, সমস্যা? কেন, কি হয়েছে তোর? আসলে কি বলতো, তুই তো অনেকদিন একা আছিস, তাই I need someone. দাঁড়া দাঁড়া, বুঝলাম না। আমি অনেক দিন ধরে একা আছি, তাই তোর এখন কাউকে খুব দরকার, এই কথার মানে কি? বলছি বলছি, দেখ, তুই বাইশ বছর ধরে একা আছিস, আমার মনে হয় এবার তোর হিরোকে তোর জীবনে আসা উচিত। এবার তোর বিয়ে করে নেওয়াই ভালো। আর তুই বিয়ে করে নিলে আমিও একটা দুলাভাই পেয়ে যাব। আমাদের আমার না আর একা একা সময় কাটে না রে। দুলাভাই ফেলে একটা দুলাভাই পেলে অনেক ফাজলামি করতে পারবো, তাই বলছি বিয়েটা এবার করিয়ে নে। বিয়ে? বিয়ে my foot. শোন, আমার এখন কাউকে দরকার না। তোর সময় কাটছে না তো তুই বিয়ে কর, আমাকে কেন ফাঁসাচ্ছিস? আমি কেন বিয়ে করব? টিয়ে করব না। করবি না? করবি না তো? না, কোনো দিন করব না। ঠিক আছে, মাথায় রাখিস কথাটা। এখন তো বুঝলি না যে কি বললি, কিন্তু যেদিন তোর জীবনে তোর হিরো চলে আসবে সেদিন তুই বিয়ের জন্য ছটফট করবি, কিন্তু আমি তোর বিয়ে কোনোভাবেই হতে দেব না, দেখে নিস। দেখা দেখির কিছু নেই বুঝলি, কারণ আমার জীবনে কখনো কোনো হিরো আসবে না। আর তুই এখন যা তো, কাল আমাকে অনেক সকালে উঠতে হবে, আমি এখন ঘুমাবো। যা, খাট থেকে নেমে। এখন তোর ঘুম ছাড়াও আরও কত কি পাবে। আচ্ছা যা, ঘুম পড়, গুড নাইট। Good night. Zerin নিজের রুমে চলে গেলে অধরা রুমের দরজা বন্ধ করে দেয় আর রাত না জেগেও ঘুমিয়ে পড়ে। সকাল সকাল ঘুম থেকে উঠে অফিসের জন্য রেডি হলো। বেরোনোর আগে সবার কাছ থেকে দোয়া চাইলো। অধরা অফিসে ঠিক সময়ে পৌঁছে যায়। গেট দিয়ে ভেতরে ঢুকতে যাবে এমন সময় একটা লোকের সাথে ধাক্কা খেলো। লোকটাকে না দেখে অধরা বলল, সরি সরি, আমি আপনাকে দেখতে পাইনি, সরি। হঠাৎ সে লোক লোকটা দেখলো, আপনি? লোকটা ছিল আগের দিনের প্রথম লোক। হুম, I am sorry sir, please কিছু মনে করবেন না, আমি সত্যিই আপনাকে দেখতে পাইনি। আপনাকে এত ব্যস্ত হতে হবে না, চলুন। কোথায়? আজ আপনার অফিসের প্রথম দিন, আপনি কোথায় বসে কাজ করবেন সেটা তো আর আপনি জানেন না, তাই আপনার জায়গাটা দেখিয়ে দিই, চলুন। কিন্তু স্যার, আমি তো কোথাও যা আপনি তো কোথাও যাচ্ছিলেন মনে হয়। আপনি যান, আমি নিজেই খুঁজে নেব। আপনি কি সবসময় এত কথা বলেন? কি? না, কিছু না, বলছিলাম যে আপনি এত বেশি কথা বলেন কেন? যা বলছি তাই করতে কি আপনার খুব সমস্যা? সরি স্যার, চলুন। ওই লোকটি অধরাকে সাথে নিয়ে একটি রুমে আসে। লোকটি পকেট থেকে একটি চাবি বের করে রুমের দরজাটা খুলে দেয়। ভেতরে ঢুকে প্রথম লোকটা বলল, ভেতরে আসুন। অধরা ভেতরে গেলে লোকটি ওই চাবিটা অধরার হাতে দিয়ে দেয়। চাবিটা আজ থেকে আপনার কাছেই রাখবেন, আর আজ থেকে এটাই আপনার কেবিন। আর ওই সামনের রুমটা। অধরা লোকটাকে তার কথা শেষ করতে না দিয়েই বলল, সামনের রুমটা আমার বসের, তাই তো? সেটা আমি বুঝতে পেরেছি। আচ্ছা স্যার, কখন আসবেন?
অধরার প্রশ্ন শুনে প্রথম লোকটা বেশ অবাক হয়ে ওর দিকে তাকালো। স্যার মানে? হ্যাঁ স্যার, এমডি স্যার, আমার বস। উনি কখন আসবেন? আসবেন আসবেন, একটু পরেই চলে আসবেন, এখন আমি আসি। লোকটি চলে গেলে অধরা ওর কেবিনটা ভালো করে দেখতে থাকে। এমন সময় ওর ফোনটা বেজে ওঠে। গল্পটি কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন, আর আপনাদের রেসপন্স পেলেই পরবর্তী পার্ট খুব দ্রুত দেওয়ার চেষ্টা করব। আর গল্পটিতে একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।